কি অবস্থা? আসলেই বারবার আসতেছে, আজকে বুঝতেছি না লাইফটা এরকম হতেছে কেন। চলে আসছি সকাল সকালে ঘুম থেকে উঠে আপনাদের মাঝে ক্ষেত খামারে। তো দেখে একটু আপনাদের গ্রামের সৌন্দর্য না দেখলে হয়তো বুঝতে পারবেন না গ্রামের সৌন্দর্য কাকে বলে। শুধু ভালোবাসা দিলে ভালোবাসা মেলে, এটা কোনো কথা না। কিছু ভালোবাসা এমনও আছে যেটা কখনো চাইলে পাওয়া যায়। আসলে চলে আসছে সকাল সকালে আপনাদের মাঝে, বুঝতেছি না হয়তো সামনের ক্যামেরাটা পিছনের ক্যামেরাটা দেওয়া যাবে না, যে আপনাদেরকে দেখাইতেছি সামনের ক্যামেরা দিয়ে। দেখেন একটু গ্রামের বাংলা প্রকৃতির সৌন্দর্য, ঠিক আছে? অসাধারণ ভিউ, যেটা না দেখলেই করেও, আর দেখলে তো মিলিয়ন মিলিয়ন ভিউ। ভালোবাসারই আলো জ্বালাতে পেরেছে কয়জন, বেশিরভাগই তো শয়তানের গুরুজন, তাই তো? আসেন সবাই লাইফে আসেন, লাইফে এসে লাইফটা একটু কন্টিনিউ দেখেন এবং লাইফটা শেয়ার করে দেন, ঠিক আছে? সবাই একটু লাইফটা শেয়ার করে দেন। কই লাইফে লোকজন না আসলে কি আর হয়? আসেন সবাই লাইফে আসেন, লাইফে যুক্ত হয়ে যান, একটু কথাবার্তা বলে আড্ডা দিই, কমেন্ট করেন, কমেন্ট কোন জায়গা থেকে লাইফে আছেন অবশ্যই জানাবেন, ঠিক আছে? সবাই একটু কমেন্টে জানাবেন কে কোথা থেকে লাইফে যুক্ত হয়ে আছেন। আমার পরে যাইতেছে, পরে গেলে হইব হইব না। লাইভটা দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ যারা দেশ এবং প্রবাস থেকে আজকের ভিডিওটি দেখতেছেন। আসলে 3-4 বছর আগে কন্টেন্ট ক্রিয়েশন শুরু করছিলাম, এখন মনে চায় না আর সে না, তবু আপনাদের মাঝে একটু মজা করি, বিনোদন দেই। চলে আসবেন লাইফে, ঠিক আছে? লাইফে যুক্ত অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন। হয়তো আজকে 2-3 মিনিট লাইভ করবো, এর বেশি লাইভ করবো না, কারণ হাতে অনেক কাজ, কাজ করতে হবে, কাজ না করলে বিকল্প নাই। চলে আসলো আমাদের ধান খেতে। তো ধান ক্ষেতের অবস্থা এবার এই বছর বেশি ভালো না, আমাদের নাজেহাল অবস্থা। তারপরে দেখি 3 মিনিট লাইভ পার হয়ে গেছে। অবশ্যই সবাই লাইভটা পরবর্তীতে দেখবেন, শেয়ার করবেন, একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, ঠিক আছে? সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।